পাগলা যখন মারা গেল, কবর খুঁড়ে তার লাশটাকে বের করলেন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে দিয়ে কোন কবর থেকে লাশ তুললা, মুসলমানের লাশ তুললা আগুন দা পুড়াইছে।
রাজবাড়িতে গুরু পাগলার মাজারে যা হয়েছে, যদি ওইটারে মাজার বললে মাজার শব্দের অপমান হবে, মানে যেইটারে মনে হচ্ছে এইটারেই মাজার বানায় ছাড়ে, আজীব তামাশা।
এই জন্যই আপনাদেরকে অনেক সময় ধর্ম ব্যবসায়ী বলে, এই জন্য আপনাদেরকে উগ্রবাদী বলে, এই জন্য আপনাদেরকে জঙ্গিবাদী বলে।
বিষয় হচ্ছে নুরুল হক নূর ওরফে নুরা পাগলা, এই ব্যক্তি বিভিন্ন সময় বিভিন্ন ছদ্মবেশে মানুষের ইমান আকীদা বিধ্বংসের কাজে লিপ্ত ছিল। কখনো কখনো সে নিজেকে দাবি করত সে ইমাম মাহাদি, কখনো দাবি করত সে নিজেই রাসূল, কখনো দাবি করত সে রাসূলের জামাতা, কখনো দাবি করত সে মাহবুবে খোদা ইত্যাদি নানান বিষয়ে সে নিজেকে দাবি করত এবং তার ভক্তবৃন্দ এবং মুরিদদেরকে পথভ্রষ্ট করত। তার এই বিভ্রান্ত আকীদাগুলো সে সমাজের মানুষের মাঝে প্রচার করে দিত। গত তেইশে আগস্ট মারা যাবার আগে সে তার কাছের মানুষদের কাছে ওসিয়ত করে গিয়েছিল যে আমার মৃত্যুর পরে আমার কবরটাকে কাবার আদলে নির্মাণ করবে, অর্থাৎ কাবা ঘরটা যতটুকু উঁচু তোমরা আমার কবরটাকে ঠিক ততটুকু উঁচুতে নিয়ে নির্মাণ করবে এবং কাবা ঘরের আকার আকৃতি রং সেভাবেই করে আমার কবরটাকে তোমরা সাজাবে। এবং বলা হয়েছিল যে এটাই হচ্ছে তোমাদের জন্য কাবা, হজ করার জন্য তোমাদেরকে আর কাবা শরীফে যেতে হবে না, আমার কবরটাই আমি আমার ভক্তের জন্য কাবা বানিয়ে দিলাম। এবং সেই মূর্খ ভক্তবৃন্দরা নুরাল পাগলার মৃত্যুর পরে তার ওসিয়ত অনুযায়ী এই বাজে কাজটি তা করেছিল। আপনি ভাবতে পারেন, বাংলাদেশে একজন ভণ্ডপীরের কবরকে কাবার আদলে সাজানো হয়েছে, অথচ এই কাবার আদলে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বে এক জালিম বাদশা আব্রাহা সে একটি ঘর নির্মাণ করেছিল। পরবর্তীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ঘরকে ধূলিসাৎ করে দিয়েছে এবং এক পর্যায়ে আব্রাহার বাহিনীকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবী থেকে ধ্বংস করে দিয়েছে, যেমনটি আমরা সূরাতুল ফিল থেকে জানতে পারি। অর্থাৎ পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘর মক্কাতুল মুকাররমাহ, এর আদলে কেউ যদি অন্য কোনো ঘর নির্মাণ করে তাহলে সেটা প্রত্যক্ষভাবেই কাবাকে অসম্মান করা হয়। তাহলে বিরানব্বই ভাগ মুসলমানদের দেশে বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা রাজবাড়িতে কাবার আদলে একটি মাজার নির্মাণ করে সেখানে মানুষ ধীরে ধীরে তাওয়াফ করবে, শিরিক করবে, বিদাত করবে, এই বিষয়টি একজন সচেতন মুসলিম কিভাবে মেনে নিতে পারে? অতঃপর ইমানের দাবি থেকে গতকাল রাজবাড়ির বিক্ষুব্ধ তাওহিদি জনতা তারা একটি মিছিল বের করে। এখানে একটি বিষয় মনে রাখতে হবে, রাজবাড়িতে কিন্তু গতকাল নুরাল পাগলার এই বিষয়টা নিয়ে মিছিল বের করার আগেও প্রশাসনের কাছে বেশ কিছু সময় তারা চিঠি দিয়েছে, প্রশাসনের সাথে কথা বলেছে, নুরাল পাগলার পরিবারের সাথে কথা বলেছে যে এ বিষয়টি ইসলাম সমর্থন করছে না, এই কবরটাকে যেন ভেঙে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়, গড়িয়ে দেওয়া হয়, কাবার আদলে যে ঘরটা নির্মাণ করা হয়েছে এটাকে যেন নির্মূল করা হয়।
প্রশাসনের সাথে দীর্ঘ সময় কথা বলার পরেও প্রশাসনের কাছ থেকে কোনো সদুত্তর আসেনি এবং নুরাল পাগলার পরিবার চিন্তা করেছে যে এই মুহূর্তে যদি আমরা এই কাবার আদলে যেই ঘর নির্মাণ করেছি এটা যদি ভেঙে দেই, তাহলে পরবর্তীতে আমাদের এই ঘরকে কেন্দ্র করে যেই ব্যবসা হওয়ার প্রয়োজন ছিল সেটাও তো আর হবে না। এক পর্যায়ে দীর্ঘদিন যাবৎ যখন দেখা গেল এই বিষয়টির কোনো সমাধান হচ্ছে না, তখনই তাওহিদি জনতা গতকাল জুমাবার তারা একটি মিছিল বের করে। সেই মিছিল থেকে একটি অংশ তারা বিক্ষুব্ধ হয়ে নুরাল পাগলার মাজারের দিকে ছুটে যায় এবং তারা তাদের সামর্থ্যের আলোকে সেটাকে ভেঙে চুরমার করে দেয়। এখানে একটি বিষয় ভালো করে মনে রাখতে হবে, প্রথমেই কিন্তু নুরাল পাগলার মাজারের ওপরে আঘাত করা হয়নি। প্রশাসনের কাছে বারবার স্মারকলিপি দেওয়া হয়েছে, বসা হয়েছে, স্থানীয় সকল মানুষ একত্রিত হয়ে প্রশাসনকে অনুরোধ করেছে, নুরাল পাগলার পরিবারের কাছে অনুরোধ করেছে, কিন্তু প্রশাসন তৎক্ষণাৎ তার কোনো ব্যবস্থাও গ্রহণ করেনি এবং নুরাল পাগলার পরিবারও তার কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। এবং অন্যদিকে যেটা দেখা যাচ্ছিল, যত দিন যাচ্ছে এই ভণ্ডপীরের এই মাজারকে কেন্দ্র করে দিন দিন মানুষ বিভ্রান্ত হচ্ছে, শিরিক এবং বিদাতের মধ্যে তারা জড়িয়ে যাচ্ছে। কবর ভাঙার বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কি বলে সেটাও তো আপনাকে জানতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে যাওয়ার পরে সাইয়েদুনা আলী রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বললেন, আলী, যতগুলো কবর উঁচু দেখবা এই কবরগুলো ভেঙে মাটির সাথে গুঁড়িয়ে দাও, মিশিয়ে দাও। তার মানে হচ্ছে আপনার কবরটা কাবার আদলে হবে, আপনার কবরটা বিরাট উঁচু করে হবে, এটা ইসলাম সমর্থন করে না। আজ যদি রাসূল বেঁচে থাকতেন তাহলে এই কবর যদি রাসূলের সামনে পড়তো, রাসূল কি এই বিরাট কবরটা ভাঙতে বলতেন না? গতকাল যারা নুরাল পাগলার মাজার চুর করেছে, অস্তিত্ব বিলীন করে দিয়েছে, এটা অবশ্যই আলহামদুলিল্লাহ আমরা সাধুবাদ জানাই। তারা মূলত শিরকের আস্তানাকে চুরমার করে দিয়েছে। তবে যে বিষয়টাতে অবশ্যই আমাদের আপত্তি সেটা হচ্ছে কবর থেকে সেই লাশ আবার উত্তোলন করে সেটাকে আবার নতুনভাবে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া, এটা ইসলাম সমর্থন করে না। তবে এ বিষয়টাও সত্য, সেই লাশ যারা কবর থেকে তুলে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে সেখানে কোনো ওলামায়ে কেরাম বা কোনো আলেম ছিলেন না, সেখানে হয়তো কিছু অতি আবেগী সাধারণ মানুষ ছিল যারা না বুঝে এই কাজটি করে ফেলেছে। এই কাজটি অবশ্যই অগ্রহণযোগ্য। নুরুল হক নূর ওরফে নুরা পাগলা, বাংলাদেশেই প্রথম এমন একটি ঘটনা ঘটেছে যা ইতিপূর্বে বাংলাদেশে কখনো ঘটেনি। অর্থাৎ বিক্ষুব্ধ জনতা এক পর্যায়ে সেই ভণ্ডপীরের মাজার নামক তারা যেই কাবার আদলে নির্মিত করেছিল বারো ফুট উঁচু করে যে স্থাপনা, সেটা ভাঙচুর করে তার লাশ কবর থেকে বের করে সেটাকে শেষ করে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহ ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা শিরিকের গুনাহকে কখনো ক্ষমা করবেন না, শিরিকের গুনাহ ব্যতীত অন্য যে কোনো গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিতে পারেন, কারণ তিনার ক্ষমা অনেক বেশি। তবে শিরিক বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিরো টলারেন্সে আছেন। বিষয় হচ্ছে নুরুল হক নূর ওরফে নুরা পাগলা, এই ব্যক্তি বিভিন্ন সময় বিভিন্ন ছদ্মবেশে মানুষের ঈমান আকীদা বিধ্বংসের কাজে লিপ্ত ছিল। কখনো কখনো সে নিজেকে দাবি করত সে ইমাম মাহাদি, কখনো দাবি করত সে নিজেই রাসূল, কখনো দাবি করত সে রাসূলের জামাতা, কখনো দাবি করত সে মাহবুবে খোদা, ইত্যাদি নানান বিষয়ে সে নিজেকে দাবি করত এবং তার ভক্তবৃন্দ এবং মুরিদদেরকে পথভ্রষ্ট করত। তার এই বিভ্রান্ত আকীদাগুলো সে সমাজের মানুষের মাঝে প্রচার করে দিত। গত তেইশে আগস্ট মারা যাবার আগে সে তার কাছের মানুষদের কাছে ওসিয়ত করে গিয়েছিল যে আমার মৃত্যুর পরে আমার কবরটাকে কাবার আদলে নির্মাণ করবে, অর্থাৎ কাবা ঘরটা যতটুকু উঁচু তোমরা আমার কবরটাকে ঠিক ততটুকু উঁচুতে নিয়ে নির্মাণ করবে এবং কাবা ঘরের আকার আকৃতি রং সেভাবেই করে আমার কবরটাকে তোমরা সাজাবে। এবং বলা হয়েছিল যে এটাই হচ্ছে তোমাদের জন্য কাবা, হজ করার জন্য তোমাদেরকে আর কাবা শরীফে যেতে হবে না, আমার কবরটাই আমি আমার ভক্তের জন্য কাবা বানিয়ে দিলাম। এবং সেই মূর্খ ভক্তবৃন্দরা নুরাল পাগলার মৃত্যুর পরে তার ওসিয়ত অনুযায়ী এই বাজে কাজটি তা করেছিল। আপনি ভাবতে পারেন, বাংলাদেশে একজন ভণ্ডপীরের কবরকে কাবার আদলে সাজানো হয়েছে, অথচ এই কাবার আদলে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বে এক জালিম বাদশা আব্রাহা সে একটি ঘর নির্মাণ করেছিল। পরবর্তীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ঘরকে ধূলিসাৎ করে দিয়েছে এবং এক পর্যায়ে আব্রাহার বাহিনীকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবী থেকে ধ্বংস করে দিয়েছে, যেমনটি আমরা সূরাতুল ফিল থেকে জানতে পারি। অর্থাৎ পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘর মক্কাতুল মুকাররমাহ, এর আদলে কেউ যদি অন্য কোনো ঘর নির্মাণ করে তাহলে সেটা প্রত্যক্ষভাবেই কাবাকে অসম্মান করা হয়।